আসসালামু আলাইকুম প্রিয় দর্শক শ্রোতা, যে যেখান থেকে দেখছেন সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, মোবারকবাদ। দেখতে পাচ্ছেন আমি সকাল সকাল চলে আসলাম সূর্যের আলোয় আলোকিতভাবে আপনাদের মাঝে একেবারে ভোরবেলা সকাল প্রায় সাড়ে সাতটার দিকে আপনাদের মাঝে প্রতিবেদন নিয়ে হাজির হয়েছি। কারণ আমি প্রতিনিয়ত কর্মব্যস্ততার মাঝে আপনাদের মাঝে প্রতিদিনের আপডেট তথ্যবহুল ঘাসের ভিডিও দিতে পারছি না, আন্তরিকভাবে দুঃখিত। আপনারা জানেন আমি প্রতিদিন আপডেট তথ্যগুলো দিয়ে থাকি প্রত্যেকটা ঘাসের, কিন্তু এই মুহূর্তে কিছু গ্যাপ হয়ে গিয়েছে দুই চার দিন, তার মাঝেও আবার চলে আসলাম সকাল সকাল কর্মব্যস্ততার মাঝে। আর আপনার আপনাদের আজকে একটু ভুল ধারণা থেকে বের করার চেষ্টা করব। আমেরিকান গুয়াতেমালা সম্পর্কে অনেকের ভুল ধারণা যে এই ঘাসটা শতভাগ জার্মানেশন আসে না, এই ঘাসটা বারবার রোপণ করতে হয়, অনেক তিতিক্ষার ফলে কষ্টের ফলে ঘাসটা চাষ করে সক্ষম হওয়া যায়। আসলে এই কথাটা ভুল। আমরা প্রথম ধাপেই সাকসেস, কিন্তু একটু সিস্টেমে আপনাকে আগাতে হবে। সেক্ষেত্রে আপনার অবশ্যই খেয়াল করবেন নরম কাটিং কখনো রোপণ করবেন না, যেগুলো অপরিপক্ক, তাহলে কিন্তু আপনার জার্মানেশন রেট একেবারেই কম আসবে, টোয়েন্টি পার্সেন্ট সর্বোচ্চ আসতে পারে। আর আপনাকে অবশ্যই হান্ড্রেড পার্সেন্ট পরিপক্ক কাটিং সংগ্রহ করে রোপণ করতে হবে এবং প্রত্যেকটা কাটিংয়ের তিনটা করে গিট নিশ্চিত করতে হবে, তিনটা, ন্যূনতম তিনটা গিট নিশ্চিত করবেন, তাহলে কিন্তু আপনার চারাটা কাটিংটা পচার বা মরার সম্ভাবনা থাকে না। আর কাটিংগুলো আপনি কিভাবে চিনবেন? নিচের কাটিংগুলোর নিচের অংশের পাতাগুলো শুকিয়ে যাবে, দেখতেই পাচ্ছেন, আর উপরের অংশটা সুন্দর একটা কালার চলে আসবে। দেখেন রঙে লাগবে, রং দিয়ে রং দিয়ে মেখেছে এই ঘাসটা, এরকম রঙিন একটা কালার চলে আসবে। এটা হচ্ছে পরিপক্ক ঘাসের চেনার উপায়। আসলে প্রত্যেকটা ঘাসে কিন্তু রং চলে আসে যখন পরিপক্ক হয়ে যায়। আমি আবার একটু দেখাচ্ছি দর্শক, এই দেখেন কত সুন্দর রঙিন রঙিন একটা কাটিং, দেখতেই সুন্দর, অসম্ভব সুন্দর লাগতেছে। এরকম হচ্ছে পরিপক্ক কাটিং চেনার উপায়। আর এই পরিপক্ক কাটিংগুলোই কিন্তু আপনাকে রোপণ করতে হবে, তাহলে আর তিনটে করে গিট নিশ্চিত করবেন, তাহলেই আপনি সফলভাবে এই ঘাস চাষ করে সফল হবেন এবং আপনার জমিতে প্রচুর পরিমাণে এরকম ঘাস দেখবেন, ঘাস আর ঘাস, ক্যালসিয়াম পূর্ণ ঘাস। এই ঘাসটা কিন্তু আপনার গবাদি পশুর সুস্বাস্থ্যের জন্য খুবই দরকার। বর্তমানে কিন্তু আমরা মেডিসিনের দোকান থেকে আমরা ক্যালসিয়ামের বিশাল বড় ডিব্বা নেই, ওটা নেই, সেটা নেই, ভাই ওগুলা তো হলো প্রাকৃতিক কৃত্রিমভাবে তৈরি, ওটা শতভাগ কার্যকর, আপনি এটা কিভাবে বিশ্বাস করবেন? কিন্তু আপনি এই ঘাসের ভিতর থেকে যে ক্যালসিয়ামটা আপনি নেবেন, যে মিনারেলটা নেবেন, প্রোটিনটা নেবেন, এইটাই হচ্ছে গবাদি পশুর ডিরেক্টলি শরীরে কাজ করে, এটার স্থায়িত্ব বা ভিত্তি আছে। আপনি খেয়াল করবেন, সব সময় মনে করবেন প্রাকৃতিক খাদ্যের মাঝে যেই প্রোটিন, ভিটামিন, ক্যালসিয়াম থাকবে সেটা হচ্ছে অ্যাকুরেট ক্যালসিয়াম, অ্যাকুরেট শক্তি, অ্যাকুরেট সব কিছু। সেই ক্ষেত্রে আপনাকে অবশ্যই খেয়াল করে বিভিন্ন প্রকার ঘাস চাষ করতে হবে এবং গবাদি পশুর সুস্বাস্থ্য নিশ্চিত করতে পারবেন ইনশাআল্লাহ। যদি কাটিং প্রয়োজন হয় স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে কাটিং সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের প্রত্যেকটা জেলায় উপজেলায় আমরা কুরিয়ারের মাধ্যমে এইসব কাটিংগুলো প্রেরণ করে থাকি। প্রায় পাঁচ থেকে ষাটটা কোয়ালিটির ঘাস রয়েছে, আপনি চাইলেই যে কোনো ঘাসের নাম ধরে সংগ্রহ করতে পারেন। সকলকে ধন্যবাদ।